হাওড়া গয়া বন্দে ভারতের জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখেই বুঝে গেলাম পিণ্ডদানের জন্য এটাই উপযুক্ত জায়গা। গয়া এসে গেছে তা কাউকে বলে দিতে হলো না। অভিজ্ঞদের পরামর্শ অনুযায়ী প্রথমেই আসল ভারত সেবা সংঘ খুঁজে পেতে হবে। শুনেছি স্টেশন থেকেই নাকি নকল ভারত সেবা সংঘের নাম করে অনেককেই হাইজ্যাক করে নিয়ে যায় দালালরা। ট্রেনের বাঁ দিকের প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে কিছু দূর এগিয়ে বাইরে বেরিয়েই চোখে পড়ল ভারত সেবা সংঘের স্টেশন চত্বরের অফিস। সেখানে এক বয়স্ক ভদ্রলোক নাম লিখে নিলেন আর নিজেই একটা অটো ঠিক করে দিলেন ভারত সেবা সংঘের আশ্রমে নিয়ে যাওয়ার জন্যে। উনি ঠিক করে দেওয়াতে অযথা বেশি ভাড়া দিতে হলো না।
In two hundred meters,
ভিড় রাস্তা, নিয়ম শৃঙ্খলাহীন ট্রাফিক সব পেরিয়ে মোটামুটি সাত আট মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি ভারত সেবা সংঘ আশ্রমে। যা বুঝতে পারলাম, ভারত সেবা সংঘ স্টেশন থেকে বেশি দূরে নয়। অটো করে সাত আট মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। আগে জানলে তো হেঁটেই আসতে পারতাম। ভিতরে গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে দেখছি। ঢুকেই সোজা অফিসে চলে এসেছে। অফিসে মহারাজজি আধার কার্ড দেখে সঙ্গে সঙ্গে ঘর বুক করে দিলেন। তার আগে বললেন গিয়ে ঘরটা দেখে নিতে, পছন্দ হবে কিনা, পছন্দ হলে তবে টাকা নেবেন। এমন সরল সুন্দর ব্যবস্থায় আমি আপ্লুত। আশ্রম প্রাঙ্গণ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে।
এটা নতুন বিল্ডিং, আমাকে একটা ডাবল বেডরুম দেওয়া হয়েছে, অ্যাটাচড বাথ, তাতে আবার নতুন গিজার লাগানো রয়েছে, বেশ ভালো। এখানে এসি রুমও পাওয়া যায়। অনেক ঘর আছে আর ব্যবস্থা বেশ ভালো। নতুন বিল্ডিংগুলো সুন্দর। পরদিন আশ্রম চত্বরে বেশ সকাল থেকেই লাইন দিয়েছি। খুব ভিড় হয়, তাই অনেক সকালে লাইন দেওয়াই ভালো। পিণ্ডদান করতে হলে স্নান করে পরিষ্কার ধুতি পরে উপোস করে থাকতে হয়। এখান থেকেই মাইকে মহারাজ পিণ্ডদানের বিষয়ে সবিস্তারে জানিয়ে দিচ্ছেন। পিণ্ডদানের নিয়মাবলী আশ্রমের দেওয়ালে টানানো আছে, এখানে তার ছবি দিলাম, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। পিণ্ডদানকারীদের মহারাজ ছোট ছোট গ্রুপে ভাগ করে দিচ্ছেন এবং প্রতিটি গ্রুপের সঙ্গে একজন করে পুরোহিতকে দেওয়া হচ্ছে। এখানে বলে রাখি, এই পুরোহিত পিণ্ডদানের সমস্ত পূজা করাবেন এবং এর জন্য তাকে দক্ষিণা দিতে হবে। এই দক্ষিণা যে যার সাধ্যমতো দিয়ে থাকেন, কিন্তু এই পুরোহিত গয়ার বিখ্যাত বা কুখ্যাত পাণ্ডা বাহিনীর কেউ নন। আমাদের পুরোহিত ভট্টাচার্য মশাই সুন্দরভাবে আমাদের পথ দেখিয়ে নিয়ে চললেন এবং তার আগে কোথায় কি বলতে হবে, কি করতে হবে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন। তিনি একটি অটো ভাড়া করলেন, আর এই ভাড়াটাও নির্দিষ্ট, তাই অযথা আমাদের বেশি ভাড়া দিতে হচ্ছে না। ফল্গু নদীর ধারে যেখানে পিণ্ডদান করা হয় সেইখানে এই পাণ্ডা বাহিনী থাকে। তাদের বিষয়ে পরে আরও বলছি। সাধারণভাবে পিণ্ডদান করতে তিন জায়গায় যেতে হয়। প্রথমে ফল্গু নদীর তীরে, তারপর পাশে বিষ্ণু মন্দিরে, সবার শেষে একটু দূরে সাক্ষী বটের তলায়। আর এই তিনটি পূজার জায়গায় পাণ্ডারা সুযোগ বুঝে অসম্ভব টাকা বা অন্য কিছু দাবি করে। এই দাবি কোনো কোনো ক্ষেত্রে প্রায় জুলুমের পর্যায়ে চলে যেতে পারে। ভারত সেবাশ্রম সংঘ এ বিষয়ে সৎ পরামর্শ দেয়, সেইভাবে চললে বিপদ এড়ানো সম্ভব। পিণ্ডদানের পুরো কাজ সম্পন্ন করে পুরোহিত মশাই আমাদের আশ্রমে পৌঁছে দিলেন। ভারত সেবাশ্রম সংঘের অনুগ্রহে আমাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় না, তবে তাদের উপদেশ মেনে চলা আবশ্যক। আশ্রমে ফিরে আমরা খাবার ঘরে এসেছি। খাবারের কুপন আমাদের আগেই দেওয়া হয়েছিল। এখানেও ব্যবস্থা বেশ ভালো ও পরিচ্ছন্ন।
খাবার পরে নিজের থালা এখানে নামিয়ে রাখতে হয়। ভারত সেবাশ্রম সঙ্ঘ নিয়মিত সমাজসেবার কাজ করে চলেছে। এই কাজের জন্য বিপুল অর্থের প্রয়োজন। ভক্তজন এই আশ্রমকে নানাভাবে সাহায্য করেন। তাদের সাহায্যে এত বড় প্রতিষ্ঠান এগিয়ে চলেছে। আমাদেরও উচিত সাধ্যমতো ভারত সেবাশ্রম সংঘকে সাহায্য করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা ফ্রি, এর জন্য কোনো পয়সা লাগে না।